আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি চিতল মাছের তৈরি ভীষণই টেস্টি একটা রেসিপি। সাথে থাকবে ছোট ছোট টিপস অ্যান্ড টিপস, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি এখানে চিতল মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা ব্রহ্মপুত্রর একদম টাটকা ফ্রেশ চিতল। এবার এই মাছটার মধ্যে নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দেবো, তাহলে মাছটার মধ্যে নুন হলুদ ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে, মাছটা খেতেও টেস্টি লাগবে।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এবার নুন হলুদ মাখানো মাছটা ভাজা হতে দিয়ে দেব। আপনাদের এখানে ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, অবশ্যই তেলটা গরম হওয়ার পরই মাছটা দেবেন, না হলে কড়াইয়ে কিন্তু চিটিয়ে যাবে, উঠাতে অসুবিধা হবে। আর আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব, কারণ রেসিপিটা সর্ষের তেলে করলে খেতে বেশি সুস্বাদু লাগবে। এদিকে মাছটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি, আর এখানে পেঁয়াজ, টমেটো আর পাকা লাল লঙ্কা নিয়েছি কালারের জন্য আর ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে দেড়টা কুচিয়ে নিয়েছি আর অর্ধেকটা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি, একটা কুচিয়ে লম্বা করে কেটে নিয়েছি, সেটা এর মধ্যে পেস্ট করে নেব, আর একটা লম্বা করে কাটা সেটা রেখে দেবো, রান্নায় পরে ব্যবহার করব। এই পেঁয়াজ, টমেটো, লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। এদিকে দেখুন মাছটা প্রায় ভাজা হয়েই এসছে, একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার উল্টে আরেকটা সাইডও ভালো মতো ভেজে নেব। আমি এখানে মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, খুব বেশি কড়া করে ভাজলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এখানে হালকা করে ভেজে নেব। তবে আপনারা পছন্দ করলে সেক্ষেত্রে আপনাদের স্বাদ অনুযায়ী যেমন ভাজা পছন্দ করেন সেই অনুপাতে ভেজে নেবেন। চিতল মাছের আমার নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নেবেন। মাছটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার মাছটা আলাদা পাত্রে তুলে নেব। এবার গ্রেভিটা বানানোর জন্য ওই কড়াইয়ের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে, এলাচ আর লবঙ্গ আর একটা তেজপাতা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা ভাজা হতে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প নুন। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আমি এখানে একসাথে পেস্টটা তৈরি করে নিয়েছি, আপনারা প্রয়োজনে জিরে ধনেটা পাউডার ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম ওই যে পেঁয়াজ টমেটো আর লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার এর মধ্যে ওই যে অর্ধেকটা টমেটো রেখে দিয়েছিলাম সেই টমেটোটা এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিনিট খানেক কষিয়ে নেব। এমনভাবে কষাবো যাতে টমেটোটা গলেও না যায়, অথচ টমেটোটা হালকা ভাজা ভাজা হয়ে যায় মশলার সাথে। টমেটোটা দিয়ে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এই যে দেখুন টমেটোটা হালকা কষানো হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে, যাতে গ্রেভিটা বানানোর পর টমেটোটা গোটা গোটা থাকে, দেখতে ভালো লাগে, সেই কারণেই টমেটোটা লাস্টে ব্যবহার করা। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। তবে এই রান্নায় বেশি ঝোল ঝোল ভালো লাগে না, তবে আপনাদের পছন্দ হলে জলটা বেশি দিতেই পারেন। আর এই অবস্থাতেই আপনারা নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর যদি আপনারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে অল্প চিনি দিতে পারেন। আমি কিন্তু আর চিনি দিলাম না, কারণ আমার বাড়িতে পছন্দ করে না। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এই যে দেখুন ঝোলটা ফোটা শুরু হয়েছে। এবার দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার সবার শেষে নামানোর আগে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। দেখলেন তো কত সহজে চিতল মাছের একটা রেসিপি তৈরি করে ফেললাম, যেটা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, বা পোলাও যার সাথেই সার্ভ করুন না কেন। আজ তাহলে এটুকুই। আর আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।